হইছে, তিনি হলো সেই আবু তালিব। সেই আবু তালিবের সঙ্গে ব্যবসা করতে যাওয়ার পরে নবীজি সহ আবু বকর যাইয়া ওই বুহাইরা পাদ্রীর একটা একটা মরা গাছের কাছে যাইয়া যখন যায় বসছে, বসার পরে আমার আপনার রহমতি বরকতি নবী যখন যাইয়া মরা গাছের নিচে বসছে, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক ওই মরা গাছকে সুজালা সুফলা গাছে একেবারে নতুন পাতা গজায়া দিয়া সবুজ শ্যামল গাছ বানায়া দিছে। ও বন্ধুরা আমার ভাইরা, সাথে সাথে বুহাইরা পাদ্রী আব্দুল মুত্তালিবকে আবু তালিবকে ডাক দিয়া বলে, আবু তালিব, আমাদের ধর্মযাজকদের মধ্যে আমি সবচাইতে বড়, আমি যেই তাওরাত জাবুর ইনজিল ঘাইটা দেখলাম, তুমি আজকে যারে নিয়ে আইছো ব্যবসা করার জন্য, উনি আর কেউ না, কেউ না, কেউ না, উনি আখিরি জামানার পয়গাম্বার খাতামুন নবিয়্যিন, তিনি হলো রহমাতুল লিল আলামিন, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু তালিব, তাড়াতাড়ি তোমার এই ভাতিজাটাকে নিয়ে যাও, কারণ তারে দেখলে কাফের মুশরিকরা আক্রমণ করবে। তোমার এখানে ব্যবসার যেই কাপড়গুলো নিয়ে আসছো, এখানে একটা ছোট্ট বাজার আছে, বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে গিয়ে তুমি বিক্রি করে এখান থেকে তাড়াতাড়ি দ্রুতগামীতে তুমি মক্কাতে ফিরে যাও। সাথে সাথে ওইখানে বাজারে যায় বিক্রি করিয়া সমস্ত কাপড় বিক্রি করিয়া বেশি লাভ করিয়া নবীজি সহ এখান থেকে আবু বকরকে নিয়া যখন মক্কাতে ফিরে আসছে, তারপরে নবীজি আর কোনোদিন বয়স হওয়ার আগে সিরিয়াতে যায় নাই। ও বন্ধুরা আমার ভাইরা, আবু বকর কেমন বন্ধু দেখেন, শুধু শ্বশুর আব্বাই নয়, আবার কেমন বন্ধু জানেন নাকি? একটা রুটি যদি আবু বকর খাইতো, ও বন্ধুরা আমার ভাইরা, একটা রুটি অর্ধেক করে আমার পয়গাম্বারকে অর্ধেক দিয়া খাইতো। আল্লাহু আকবার। আবার আর একটা রুটিও যদি জব খাইতো কিংবা একটা খেজুর খাইতো, ওই খেজুর অর্ধেক ভাগ করে রসুলকে আগে দিত, নবীজি আপনি খান তারপরে আমারে দেন। আপনারা মনে করছেন মুসলমান হওয়ার আগে আবু বকরের চরিত্র বুঝি খারাপ ছিল? না না বন্ধু, না না, মুসলমান হওয়ার আগেও আবু বকরের চরিত্র ভালো ছিল। ও বন্ধুগণ আমার ভাইরা, সেই আবু বকর রসুলের শ্বশুর আব্বা, ভালো মানুষ, ভালো মানুষের সাথে গাতা আছে না নাই? বন্ধুত্ব আছে না নাই? আবু বকর হলো রসুলের বন্ধু, রসুলের বন্ধু হলো আবু বকর। এই আবু বকর সেই আবু বকর, আবার ওমর সেই ওমর, যে ওমর আমার রসুলকে মারার জন্য তরবারি নিয়ে গেছিল, কিন্তু আমার রসুলকে মারতে পারে নাই। হযরতে ওমরকে পরিবর্তন করে দিছে, ওমরের দিলটা গলায় দিছে, মোমের মতো দিল বানায় দিছেন কে?
ওমর কিন্তু রসুলের চেহারা দেখে মুসলমান হয় নাই, ওমর পাগল হইছে কোরআনের আয়াত শুনিয়া। আল্লাহু আকবার। বন্ধুরা আমার ভাইরা, আপনারা জানেন কি না জানি না, ওমরের হৃদয়টা খুবই কড়া, ওমরের হৃদয়টা খুবই কড়া, কিন্তু ইসলামের দিকে এ হযরতে ওমরের মতো এত অবদান আর কোন সাহাবীর নাই। কারণ বন্ধুরা ভাইরা, আপনারা জানেন কিনা জানি না, আল্লাহ পাক ওমরের কথা মোতাবেক কোরআনের একুশটা আয়াত নাজিল করেছে কোরআনে। সুবহানাল্লাহ। এই যে আজান দেই আমরা, এই আজান আহ্বানটা হযরতে ওমরের কথা মোতাবেক আমার আল্লাহ ফাইসালা করে দিয়েছে নবীকে। মক্কাতে যখন আজান ওপেনে দেওয়া যায় না, হযরতে ওমর ডাক দিয়া বলে, নবীজি আজকের থেকে ওপেনে আজান চলবে, কোন বাপের বেটা যদি ঠেকায়, আমি ওমর বলে দিলাম তার কল্লা আমার তরবারি। আল্লাহু আকবার বলেন। সেই হযরতে ওমর জোরে জোরে তাহাজ্জুদের নামাজ পড়ে। নবীজি একশো গজ কিংবা একশো হাত দূরে থেকে শুনতে পাইল, আর যায় নাই। সকাল বেলায় ডাক দিয়া বলে যে, ও শ্বশুর আব্বা ওমর, আপনার বাড়ির কাছেই যাই নাই, তারপরেও কেন এত জোরে আওয়াজ দিয়া কোরআনে কারিম তেলাওয়াত করেন এবং আপনি তাহাজ্জুদের নামাজে এত জোরে কোরআন পড়েন? ওমর ডাক দিয়া বলে, নবীজি গো, আমি কেন জোরে কোরআনে কারিম তেলাওয়াত পড়ি জানেন নাকি? কারণ আমি জোরে যতই কোরআনে কারিম তেলাওয়াত পড়ি, তেলাওয়াত করলে আমার এই ঈমানটা আরো বেশি বৃদ্ধি হতে থাকে এবং আশেপাশে শয়তান থাকলে যেন আমার কোরআনে পড়াশোনার পরে তারা যেন চলে যায়, এই জন্য জোরে জোরে কোরআন পড়ি। আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার ভাইরা, সেই জন্য আবু বকর আসতে পারে, আসতেও বলা যাবে, জোরেও বলা যাবে কি যাবে না? জোরে বললেও সব, আস্তে বললেও সব, কিন্তু কিছু কিছু জায়গায় জোরে বলতে হয় কি হয় না? ও বন্ধুরা আমার ভাইরা, এই আবু বকর, এই ওমর রসুলের কত প্রিয় সাহাবী জানেন নাকি বাবা? নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা জানো নাকি যে জান্নাতের বাড়ির পাশের বাড়ি হবে আমার আবু বকরের বাড়ি, আমার ওমরের বাড়ি, আমার উসমানের বাড়ি, আমার আলীর বাড়ি। ও বন্ধুগণ আমার ভাইরা, সেই বাড়ির পাশে আমাদের বাড়ি থাকা দরকার আছে না নাই? জান্নাতে যদি একবার ঢুকায় যাইতে পারেন, আল্লাহ পাক কোনোদিন জান্নাত থেকে বাহির করে দিবে না, কোনোদিনও জান্নাত থেকে আমাদেরকে বাহির করে দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাতে যাইতে চাই কারা কারা একটু হাত জাগায় দেখান তো। নারে তাকবীর, হাত একটু নাড়া দেন তো বাবা। আল্লাহ তোমার ফেরেশতা দিয়া ক্যামেরা করে রাখো। আল্লাহ এরা সবাই জান্নাতে যাইতে চায়, আমাদের সকলকে জান্নাতের মালিক বানায় দিও। হাত নামান, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমি প্রথমে কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন কি, নিশ্চয় আমার নবী পৃথিবীর সমস্ত মাখলুকাতের উপর কি রহমত স্বরূপ, বরকত স্বরূপ। কেমন বরকতের নবী, কেমন রহমতের নবী, সে সম্পর্কে কথা না বললে তো বুঝবেনই না। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা কি খন্দকের যুদ্ধের নাম শুনছেন? খন্দকের যুদ্ধ নাম শুনছেন নাকি? আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কিন্তু হাদিস থেকে বলতেছি বাবা, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। ও বন্ধুরা আমার ভাইরা, খন্দকের যুদ্ধে খন্দকের যুদ্ধের সময় রসুল কিন্তু এমন নেতা, এমন এমন রাষ্ট্রপতি, দেখেন কেমন রাষ্ট্রপতি, কেমন নেতা আমার আপনার পয়গম্বর। খন্দকের যুদ্ধে বড় একটা পাথর, বিশাল বড় একটা পাথর, এই পাথর সাহাবায়ে কেরাম কাটতে পারতেছে না। রসুলের কাছে যায় বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাথরটা কাটতে পারতেছি না। নবীজি ডাক দিয়া বলল, কই কোদাল কই? না আপনারা কি বলেন, মাটি কাটেন কি দিয়া? কোদাল না? কোদাল। রসুল ডাক দিয়া বললেন, কই কোদাল দাও। নবীজি যাইয়া বিরাট পাথর কাটার কোনো বুদ্ধি নাই, নবীজি যাইয়া কোদালটা নিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ওই কোদালটা পাথরের উপরে রাখছে, ও বন্ধুরা ভাইরা, হাদিসের কিতাবের মধ্যে আসছে, রসুল যখন ওই পাথরের উপর কোদাল রাখছে, কোদাল যেরকম বালুর উপর রাখলে যেরকম অবস্থাটা হয়, পাথরের উপর রাখছে, পাথরের ওই অবস্থাটা হইছে। কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী, পাথর কাইটে ফেলছে। সাথে সাথে পয়গম্বর না খাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওইখানে পরীক্ষা খনন করতেছে। এমন সময় হযরতে জাবের নাম শুনছেন কিনা বাবা জানি না, জাবেরের নাম শুনছেন? রসুলের বিশিষ্ট একজন সাহাবী, রসুলের মহাব্বতের একজন সাহাবী। এই জাবের ইসলামের জন্য, দ্বীনের জন্য দেখেন কত কষ্ট করছে। জাবেরের বয়স প্রায় সতেরো থেকে আঠারো, তিনি বিবাহ করছেন চল্লিশ বছরের একজন বুড়ি মহিলাকে। কেন বিবাহ করছে জানেন নাকি? এই জাবেরের পিতা উহুদের যুদ্ধে যাইয়া মারা গিয়েছিল। তার ছয়টা থেকে নয়টা, এই ছয় কিংবা নয়টা বোন তার বড় বড় ঘরে ছিল। এই বোনদের পালার জন্য বিধবা এবং বয়স্ক মহিলাকে বিবাহ করছে। দেখেন বন্ধুরা আমার ভাইরা, এই কোরবানি কিন্তু ইসলামের জন্য কোরবানি, এই কোরবানি কিন্তু দ্বীনের জন্য কোরবানি, এই কোরবানি জাবেরের কোরবানি কিন্তু রসুলের জন্য কোরবানি।